সালাম আলাইকুম, নমস্কার। আমার আসামর ছোট বড় হকল ভাই বন্ধু হকলরে। আমার নাম অইলো রিপন, আমি একজন প্রবাসী, কুয়েত থাকি। আমার বাড়ি অইলো গি কাছাড় হাইলাকান্দিত। আমার আপনারার কাছে একটা অনুরোধ রইব, আজকের আমার ভিডিওটা আপনারা শেয়ার করবা। আপনারা যদি শেয়ার করেন হয়তো আমার সাহায্য অইতে পারে। অউ ফটোর দ্বারা একটা মানুষ দেখতে পারায়, এই মানুষটার নাম অইলো এনাতুল্লাহ, তার বাড়ি অইলো গি দিনানাথপুর, তার বাপর নাম অইলো গি আফতাবউদ্দিন। হে কুয়েত আমার লাগা এক বিল্ডিংও থাকতো। তে তার লগে আমার একটা জানাশোনা অইছে কুয়েত আওয়ার পরে, তার লগে বাক্কা কয়দিন চিন পরিচয় আছলো। আমি তারে আগে চিনতাম না দেশো, আমি কুয়েত আওয়ার পরে তার লগে দেখা সাক্ষাৎ অইছে, ওখানো চিন পরিচয় অইছে। তে আমার কাছ থাকি হে টেকা 10,000 টেকা কর্জ নিছিল।
কানো রবো, কিতা করতায়? ভালা করি পাইছুন? পাইলে দিও আমারে, বুঝছুন? বহুত টেকা আছে। এবার গিয়া 6-7 দিনর ভিতরে দিলাইমু আমি আবার, বুঝছুন?
নেওয়ার পরে কয়দিন পরে হে কলে কলে একদিন বাড়িত গেছে গিয়া, আমারে আনা কইয়া আমার পয়সাটা না দিয়া বাড়িত গেছে গিয়া। আমি যখন খবর পাইছি হে আমার পয়সাটা দিছে না, বাড়িত গেছে গিয়া, তখন আমি তারে ফোন করছি। ফোন করার পরে হে আমারে কইছে দিল্লি এয়ারপোর্ট হে গেছে গিয়া, তে হঠাৎ করি তার ইমার্জেন্সি বাড়িত যাওয়া পড়ছে, তে বিপদ আপদর কারণে। আমারে কইছে হে ঘরো গিয়া হে আমারে ফোন পেত না তো গুগল পেত আমার টেকা 10,000 হে ঘুরাইয়া দিব। যখন হে বাড়িত গেছে গিয়া, আমি 2-3 দিন পরে আবার তারে আমি কল করছি। কল করার পরে আমার ফোনটা তার ফোনো লাগছে না। কয় ব্ল্যাক লিস্টো হে, মানে আমার ফোন হে ঢুকাই রাখি দিছে, ব্ল্যাক লিস্টো আমার নম্বরটা রাখিছে, হোয়াটসঅ্যাপও ব্লক করি রাখছে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জিনিস আমার ব্লক করি রাখিছে। তার লগে এক বছর অইছে আমার কোনো কন্ট্যাক্ট নাই। তার দুই একজন চিন পরিচয় মানুষ আমার জানাশোনার আছলা, তারারে আমি বিচারটা দিলাম, কইলাম, "ওলা ওলা আমার টেকা পয়সাটা চুরি লইয়া গেছে, আর টেকাটা আমারে হে দেন না, আমার ফোনও উঠার না, ফোনটা ব্ল্যাক লিস্টো।" তারা তারে কইছলা, হে আর অতা মানষরে গরম দেখয়, অত টেকা আমি পাইতাম না, 2000-2500 পাইতাম, তে দিলাইবো। তে এক বছর অই গেছে আমার টেকাটা দেন না, এখন হুনছি হে সৌদি আরব গেছে গিয়া। আর আমার লগে টেকা নিবার আগে আমার লগে যে জাত গপ দিল, তার বাপে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ইন, তার বাপ দুইবার হজ করিয়া আইছইন, তার বাপ হাজি মানুষ, হেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখছি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, সব সময় টুপি মাথাত দিত। আর তার লগে এক বছর আমার চিন পরিচয় কুয়েত আছলো, এর কারণে বিপদ আপদও পড়ছিল, আমি তারে টেকা 10,000 দিছিলাম, সাহায্য করছিলাম। কিন্তু আমার টেকাটা না দিয়া কলে কলে বাড়িত গেছে গিয়া, এক বছর অই গেছে আমার টেকাটা দেন না, আর মানষরে উল্টা মানে গরম দেখো, এত টেকা পাইতাম না। তে আপনারা আমার আসামর সব মানষর একটা অনুরোধ রইল, আপনারা আমার ভিডিওটা শেয়ার করিয়া তার গাঁও দেশর দিনানাথপুর পাঠাইয়া দিবা, যেন তার ঘরর মানষে, তার গাঁও দেশর মানষে দেখউক্কা যেন মানষর লগে কি রকমে বেইমানি করে, কিরকম মানষর টেকা কর্জ নিয়া দেয় না করে, বেইমানি করে। তে আমার আসামর মানষর কাছে অনুরোধ রইল আত জুড়িয়া, যেন আপনারা আমার ভিডিওটা যদি শেয়ার করেন, হয়তো আমার একটা থোড়া সাহায্য অইতে পারে, তার গাঁও দেশর মানষে দেখলে হয়তো তার পয়সাটা দেবাইতে পারেন। তে আপনারা ভিডিওটা শেয়ার করবা। আর এখন হুনছি সৌদি আরব গেছে, তে সৌদি আরব কোনো মানষর দ্বারা যদি ইলা থাকে আর ইলা যদি বড় বড় গপ দেয়, আল্লাহর দোহাই দিয়া কইলাম, আপনারা এই মানুষটারে টেকা পয়সা দিবা না। বড় বড় গপ দিব, আমার বাপ হাজি মানুষ, হজো গেছইন, আমরা জীবনে কেউরর টেকা মারিয়া খাইছি না, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজগারি দেখাইবো। আপনারা ইতা দেখিয়া তারে টেকা পয়সা দিবা না, হয়তো যদি মাত কথা করেন যতা খেতে রাখবা, কিন্তু টেকা পয়সা দিবা না। আর তাও কলে কলে আনা কইয়া যাইবো কি বাড়িত, তোমার টেকা পয়সা পাইতায় না। যেলা আমার টেকা 10,000 নিছে, এক বছর হয়ে গেছে, আমি তার লগে কন্ট্যাক্ট করতাম পারিয়ার না। তে আমার বেশি দুখ লাগছে, আমার যদি একটা বার কইতো পয়সাটা দিতাম পারি না, বাদে দিমু অথবা পারলে দিমু, না পারলে দাবি ছাড়ি দিই, অইলে একটা মাত আসলো। আমার হে বেশি দুখ লাগছে, আমার হে ফোন নম্বরটা ব্লক করি রাখিছে, আমার হোয়াটসঅ্যাপে টোয়াটসঅ্যাপে সব জিনিস আমার ব্লক করি রাখছে, আর মানুষের উল্টা গরম দেয়, আমি টেকা পয়সা পাইতাম না। এর কারণে আমার বেশি দুখ লাগছে। যদি পয়সাটাতে দিল, দে যদি দিল আর দে না, তে আমার আল্লাহর কাছে একটাও দোয়া রইব যেন তার যে আল্লাহ আমার আল্লাহ, আমার একটাও দোয়া রইব যেন আমার পয়সার দাবি যত সময় ছুটাইবে না, অত সময় তার মরতে সময় আল্লাহ জানি তার দানটা কবুল করেন না। আমার একটাও দোয়া রইব, আর দিলাইতে তো আমার কোনো দাবি নাই। তে আর আমার আসামের মানুষ ছোট বড় সবর কাছে হাত জুড়িয়া একটা আমার অনুরোধ, আপনারা আমার ভিডিওটা শেয়ার করিয়া তার গাঁও দেশো দীননাথপুর পাঠাইয়া দিবা। তার নাম অইলো এনাতুল্লাহ, আর তার বাপর নাম অইলো আফতাবুদ্দিন, তার বাড়ি অইলো কি দীননাথপুর। তে আপনারা দীননাথপুর তার গাঁও দেশো তার বাড়ির মানুষের কাছে আমার ভিডিওটা শেয়ার করি দিবা, যখন আমার টেকাটা যখন পাইলাই তারা যদি দেখাইতে পারেন। আর আমার ভিডিও দেখার লাগি আপনারারে অনেক অনেক ধন্যবাদ।